আমরা তো বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে হোয়াইট সস পাস্তা খেয়ে থাকি, বিভিন্ন কারণবশত আমাদের রেস্টুরেন্টে যাওয়া হয়ে ওঠে না। আর সেই স্বাদ পেতে আজ আমরা বাড়িতে কিভাবে রেস্টুরেন্টের মতো হোয়াইট সস পাস্তা তৈরি করি সেটি আমি এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব। আর হোটেলের মতো টেস্ট পেতে গেলে এই রেসিপিটা দেখে নিন। Welcome to Anu Rannaghar. নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো হোয়াইট সস পাস্তা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। হোয়াইট সস পাস্তা তৈরি করার জন্য আমরা এরকম 200 গ্রাম পাস্তা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাস্তা নিতে পারেন। চলুন তাহলে পাস্তাগুলো বয়েল করে নিই। এবার বয়েল করার জন্য জল দিয়ে দেব। এবার লবণ দিয়ে দেবো 1 চামচ, আর দিয়ে দেবো কিছুটা সাদা তেল। এবার ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দেবো। তেলটা দিলে কি হবে, পাস্তাটা একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে না। জলটা ফুটে উঠেছে, এবার পাস্তাগুলো দিয়ে দেবো। আমাদের পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা জল ঝরিয়ে নেব। এবার আমরা হোয়াইট সসটা বানিয়ে নেব। তার জন্য আমরা 50 গ্রাম বাটার দিয়ে দেব। বাটারটা সুন্দর করে মেল্ট হয়ে গেছে। এবার আমরা 50 গ্রাম ময়দা দিয়ে দেব। আপনারা কিন্তু বাটার আর ময়দার পরিমাণটা ঠিক রাখবেন, তাহলে দেখবেন সসটা খুব সুন্দর হবে। এবার ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আমাদের ময়দা আর বাটারটা খুব সুন্দর মেল্ট হয়ে গেছে, এই দেখুন। এবার কিছুটা দুধ দিয়ে দেবো।
আমরা প্রথমে অর্ধেকটা দুধ দিয়েছি। এবার আমাদের ব্যাটারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আরও অর্ধেকটা দুধ আমরা দিয়ে দেব। এটা আমাদের মিডিয়াম আঁচে রেখে আমরা সবজিগুলো অন্য একটা কড়াইয়ে ভেজে নেব। সবজিটা ভাজার জন্য আমরা দিয়ে দেবো সাদা তেল। এবার আমরা দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দুটো দিয়ে দেব। একটা গাজর নিয়েছি, গাজরটাকেও দিয়ে দেব। গাজরটা আমরা চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। গাজর পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এক চামচ রসুন কিমা দিয়ে দেব। এবার আমরা একটা ছোটো সাইজের ক্যাপসিকাম নিয়েছি, এবার ক্যাপসিকামটাও দিয়ে দেবো। আমরা কিছুটা ভেজিটেবল ব্যবহার করব, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আমরা একটু ব্ল্যাক পেপার গুঁড়ো দিয়ে দেবো। আমাদের সবজিগুলো কুক করা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। আমাদের সসটা খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দেব চিজ। এবার আমরা গ্রেট করে আমুল চিজ দিয়ে দেব। আমাদের হোয়াইট সসটা দেখুন কি সুন্দর হয়েছে। কি করে বুঝবেন যে পারফেক্ট হয়েছে? একটা চামচের সাহায্যে নিয়ে এইভাবে দেখবেন, চামচ থেকে যদি পুরোটা না সরে যায় তাহলে মনে করবেন সসটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এক চামচ চিনি দিয়ে দেব।
এবার সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেব। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার আমরা একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। আমাদের হোয়াইট সস পাস্তা একদম রেডি সার্ভ করার জন্য। আমাদের হোয়াইট সস পাস্তা তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।